পানিতে হলুদ মিশিয়ে আমার বন্ধু সায়েন্টিস্ট ভাবছিল, নাম তার ইকবাল, আসলে সে
আমার চ্যাটার বাল।
বুঝলাম না ভাই, পানিতে হলুদ মিশিয়ে এত খুশি হওয়ার কি আছে? হ্যাঁ, আর এইদিকে আমাদের আপুমনির গাছটা দেখিছ, হলুদ চুরি করে আনিছে, আম্মা পিছা দিয়ে পিটাইবে, এই জন্য কম্বলের তলে বসে বসে সে এক্সপেরিমেন্ট করতেছিল। আসলে নিজেকে সায়েন্টিস্ট প্রমাণ করার এটাই মুখ্য মুহূর্ত।
হ্যাঁ,
আমার বন্ধু আমাকে বলল একবার পানিতে হলুদ মিশিয়ে দেখ কেমন অনুভূতি। তার কথা শুনে এখন আমরা পানিতে হলুদ মিশাবো। এখন এটা আমরা পরীক্ষা করব। এটা পরীক্ষা করার জন্য লাগবে একটা গ্লাস, আর লাগবে একটা মানে হলুদের কুটার, যেটা রান্নাঘর থেকে কাজের বুয়া মানে যে খালাম্মা রান্না করে তার কাছে চুরি করে আনা লাগবে। Let's go. নিয়ে আসছি খালাম্মার মানে বুয়ার কাছ থেকে চুরি করে।
जिंदगी हो तो ऐसी हो।
না কিছু না, আমার রান্নার হলুদটা নিয়ে চলে এসছে। হুম, আমার খিচুড়িটাই পুড়ে গেল। অকম্মার ঢেকে কথা করে সারাদিন শুধু ভিডিও ভিডিও ভিডিও।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এটা আমার জন্য না, অন্য কোনো পদ্ধতি থাকলে দেখান। এইটা সহজ আছে, এইটা করতে পারবো। প্রথমে মগ দিতে হবে, তারপরে যে এমনি কারেন্টের বোর্ডের কাছে আসবেন, তার মগটা ব্যাপার ঠাইসে ধরবেন। কি রে ভাই, আমার বাল্ব কই গেল? আর এই সুইচের এই অবস্থা কেন? সুইচ পুড়ে গেছে কেন? এ কি হলো? হাই হাই হাই, এগুলো আমার জন্য না। আসলে টিকটকার হতে গেলে মান সম্মান এবং পিঠটাকে শক্ত করতে হয়। চব্বিশ বেলা মায়ের খাওয়ার পরে একটা টিকটকার সফলভাবে টিকটকার হয়। এখন বুঝতে পারছি টিকটকারদের জন্য অল the best. আরও করে যাও, trending video আরও করে যাও। আমিও ট্রাই করতে থাকি, দেখি একদিন না একদিন সফল হবই। আমিও আপনাদের মতো একদিন সফল হব। রাস্তায় রাস্তায় মায়ের খেয়ে ভাইরাল হব, তবু ভাইরাল হবই। দোয়া করবেন। আর আপনারা নতুন হলে আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এখন বাল্ব কোথায় পাই? বাল্বটা নিয়ে আসি।